মামাম জল ঘাঁটছো কেন? তোমার সর্দি করেছে তো? হ্যাঁ, জল ঘাঁটছো কেন? থেবড়ে কোথায় বসে পড়েছে কি জানি জলের মধ্যে। অন্যায় করছো তো? করছো তো? জল দেখলে আবার হয় থই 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 করবে জলেতে। নিচে যাবে? নিচে যাবে? নিচে যাবে? হুম হুম, পায়ে লেগে যাবে। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, পায়ে লেগে যাবে বাবু। আমি চলে যাচ্ছি, টাটা। এটা দিদুন, এটা দিদুন, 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 আয় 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 আয়, দিদুন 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 দিদুন। এই দিদুন দেখছি, দিদুনকে দেখছি। কই দিদুন কই? দিদুন কই? দিদুন নেই? যা যা, দিদুন চলে গেছে। টাটা করে দাও, টাটা করে দিদুনকে টাটা করে দাও, টাটা করে দাও। ও আবার টাটা করে উঠে পড়লো।